বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। চাল কুমড়া তো আমরা সবাই চিনি কম বেশি, অনেকেই চেনেন না। মিষ্টি কুমড়া আর চাল কুমড়ার মধ্যে পার্থক্য আছে। মিষ্টি কুমড়া কিন্তু একটু হলদে বর্ণের হয় আর চাল কুমড়াটা সবুজ বর্ণের হয়। এই চাল কুমড়া কিন্তু আমরা অনেকেই খোসা ছেলিয়ে তারপর রান্না করি, সবাই কিন্তু তাই করি। কিন্তু আসলে যে চাল কুমড়ার খোসার মধ্যে এতটা ভিটামিন, মিনারেলস এবং যে পুষ্টিগুণ আছে সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করিনি। আমরা আসলেও সবসময় চাল কুমড়া খোসাটা ফেলে দেই। একবার দেখেন এই চাল কুমড়ার খোসাটা দিয়ে কি করা যায়। আর আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু এই যে দ্রব্যমূল্যের এতটা দাম, একটা সবজি কিনতে কিন্তু অনেক টাকা লাগে। আমরা কিন্তু আসলে যেটা আমাদের জন্য উপকারী সেই জিনিসটা আমরা ফেলে দিয়ে আর বাকি টাকা খেয়ে নিই। কিন্তু এই খোসা যদি আপনারা ব্যবহার করেন আর এটা দিয়ে যদি একটা রান্না করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আমরা অনেকে চাল কুমড়োর খোসা, লাউয়ের খোসা এগুলো ফেলে দেই। আর দেখেন অনেকে কিন্তু আবার এই যে মিষ্টি কুমড়ার খোসা, কলার খোসা এগুলো দিয়ে সুন্দর সুন্দর রেসিপি ভর্তা করে। কিন্তু এই যে একটা উপকারী যে সবজি, এই সবজির খোসাটা কিন্তু আমরা ফেলে দিই। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই খোসাটা আসলে তিতো কিনা, কোনো খারাপ লাগে কিনা? কখনো কিন্তু আমরা ভেবে দেখিনি। আমরা অনায়াসে যুগের পর যুগ ফেলে আসছি। আগের দিনে কিন্তু মানুষের যে গরুর যে ভুঁড়ি বা বট বলে অনেকে, এই ভুট ভুঁড়িটা ফেলে দিত, তখন কিন্তু মানুষ এটা অনায়াসে ফেলে দিত। কিন্তু এখন দেখেন কত টাকা দিয়ে কিনে খায়। ওই রকম আমরা কিন্তু সব সময় এই চাল কুমড়া খোসাটা ফেলে দিই, লাউর খোসাটা ফেলে দিই। এই লাউ খোসা এবং চাল কুমড়া খোসা দিয়ে যদি আমরা ভাজি তৈরি করি বা একটা ভর্তা তৈরি করি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে সাদা অংশটা নিয়ে আমরা যে পুষ্টিকর যে সবুজ অংশটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি। এটার যদি বেনিফিট আমরা জানতে পারতাম তাহলে কিন্তু কখনো আমরা ফেলে দিতাম না। তো ভাই আপুরা আপনারা সাথে থাকেন আমার, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই লাউ, তারপরে যে মিষ্টি কুমড়ার, তারপরে চাল কুমড়া এগুলো খোসা খাওয়া যায়। তো আজকে আমি চাল কুমড়া কেটে নিয়েছি, আর এই যে দেখেন লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। আর এই খোসাটা দিয়ে কিন্তু আমি এই যে লাউর খোসা আমি রেখে দিয়েছি। আমি কখনো কিন্তু লাউর খোসা, চাল কুমড়ার খোসা ফেলে দেই না। আপনারা যদি একবার এভাবে ট্রাই করে দেখেন তাহলে কিন্তু সবসময় খেতে যাবেন। এই যে একটা আমি রেসিপি তৈরি করব, একটা ভাজি তৈরি করব, খোসা দিয়ে ভাজি। আসলে যে উপকরণগুলো আমরা ফেলে দিই সেই উপকরণ দিয়ে যে এত সুস্বাদু খাবার রান্না করা যায়, আপনি যদি না খান বা না রান্না করে থাকেন তাহলে কিন্তু কখনো বুঝতে পারবেন না। তো খোসাগুলো দেখেন আমি একদম লম্বা লম্বা করে পুরোটাই খোসাটা আমি কেটে নিয়েছি। আর দেখেন সুন্দর করে কুচি কুচি করে ভুজুরি করে নিচ্ছি। আর এর সাথে কিন্তু আমি আরও যে লাউয়ের খোসাও যোগ করব এই চাল কুমড়া খোসার সাথে, আর সাথে কয়েকটা আলু দিয়ে দিব। তাহলে যে একটা ভাজি তৈরি করব সেই ভাজিটা আমরা রুটি, পরোটা বা যে কোনো সবজি ভাতের সাথে, পোলাওয়ার সাথে সব কিছু কিন্তু খেতে পারি। দেখেন ভুজুরিটা আমি কিভাবে করেছি এটা দেখেন। আর আপনি যদি এভাবে একটা রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলির সবাই কিন্তু প্রশংসা করবে। আর দ্রব্যমূল্যের বাজারে আপনি কিন্তু অনেক টাকায় বেঁচে যাবে। এভাবে যদি আমরা সংসারের টাকা বাঁচিয়ে নিই তাহলে কিন্তু আমাদের অনেক উপকার আসবে। আর এটা কিন্তু আমার শরীরের জন্য খুবই উপকারী। যে সবুজ শাক সবজি এগুলো কিন্তু আমাদের জন্য খুবই শরীরের জন্য উপকারী। আমরা কি করি, পুষ্টির গুণ সম্পূর্ণ যেটুকু সেটুকু কিন্তু ফেলে দেই, আর যেটুকু দরকার নেই সেটুকু কিন্তু বেশিরভাগ খেয়ে নিই। আমি এখানে যে লাউয়ের খোসাটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই চাল কুমড়োর খোসার সাথে লাউয়ের খোসা আমি যোগ করে দিচ্ছি। আমরা কিন্তু বাঙালি, বাঙালিদের অভ্যাস কি জানেন, যে পুষ্টি খাবারটা বিক্রি করে দিয়ে আর আমরা যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেটাই কিন্তু আমরা নিয়ে আসি। যেমন ধরেন যে আমরা গরুর দুধ দহন করে বা গরুর দুধ পানিয়ে তারপর সেই দুধটা আমরা বাজারে বিক্রি করে দিই। বিক্রি করে দিয়ে যাওয়ার সময় বলে দেয় যে বাড়ির যে কর্তা বা গৃহিণী আছে সে বলে যায় যে দুধটা বেচে আমার জন্য দর জর্দার পান নিয়ে এসো। তাহলে দেখেন পুষ্টির খাবারটা আমরা ফেলে দিচ্ছি, আর যে আমাদের জন্য শরীরের জন্য যে খুবই খারাপ যে কাজটা, আমাদের ক্যান্সার বা আমাদের জীবনের ঝুঁকি, সেই কাজ খাবারটা কিন্তু আমরা গ্রহণ করছি। সেরকম এটাও কিন্তু আমাদের জন্য খুবই পুষ্টিকর। আর দিনের পর দিন আমরা এই পুষ্টিকর খাবারটা ফেলে দিচ্ছি। তাহলে দেখেন আমাদের কত শরীরের জন্য কত ক্ষতি করে নিচ্ছি। আর সাথে আমি কয়েকটা আলু নিয়ে নিচ্ছি। এখানে লাউয়ের খোসার যে পুষ্টিটা আর যে চাল কুমড়ো খোসার যে পুষ্টিটা আর আলুর যে পুষ্টিটা সবই কিন্তু আমাদের শরীরের জন্য কাজে আসবে আর আমাদের অনেক টাকায় বেঁচে যাবে। আমরা কিন্তু নতুন একটা আইটেম তৈরি করতে পারি। তরকারির অভাবে কিন্তু অনেক সময় অনেক খাবারই খেতে পারি না। এই যদি আমরা যদি লাউয়ের খোসা বা অন্যান্য খোসার সাথে দু একটা আলু মিশিয়ে যদি ভাজি তৈরি করি তাহলে কিন্তু আমাদের একটা তরকারিটাও একটা এক্সট্রা একটা তরকারি হয়ে যাবে, ভাজিটা হয়ে যাবে। আর এটা কিন্তু ছোট বাচ্চাদের খাওয়াতে পারলে বা বড় মানুষ যারা আছে তারা খাইতে পারলে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর যাদের চোখের জ্যোতি কম আছে তাদের কিন্তু চোখের জ্যোতিটাও অনেকটাই বৃদ্ধি পাবে। তো দেখেন আমি কিভাবে রান্না করে নিচ্ছি। আমি একদম যে চুলায় কাঠ দিয়ে রান্না করি, মাটির চুলায়, সেখানে আমি সরিষার তেল ইউজ করে আমি ভাজিটা ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন শরীরে সরিষার তেল খাওয়ার জন্য। সরিষার তেল কিন্তু শরীরের জন্য খুবই ভালো, এটা কোলেস্টেরলের মাত্রা কম, সেজন্য কিন্তু সরিষার তেল খেলে আপনারা অনেকদিন সুস্থ থাকতে পারবেন। তো দেখেন এই যে ভাজিগুলা দেখেন আমি তিন রকমের সবজিটা নিয়েছি, আলু, লাউয়ের খোসা এবং চাল কুমড়োর খোসা। এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আর এদিকে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর একটু হলুদ আর লবণ দিয়ে আমি এটা কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর এতটাই স্বাদ হবে আপনি কখনো খেয়ে দেখেননি, একবার এইভাবে ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনার এই ভাজিটা অনেক সুন্দর হবে। তো আমি একটু পরিমাণ লবণ আর একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিবেন, তাতে কিন্তু ওই যে একটু হলুদের যদি গন্ধ থাকে সেটাও কিন্তু অনেকটা চলে যেতে পারে। আর এই ভাজিটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখেন কত সুন্দর করে ভাজিটার কালারটা এত সুন্দর হবে, সবুজে সবুজে সমারোহ হবে। তো ভাইয়া পুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের সুন্দর কমেন্টের জন্য বসে থাকি, অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করবেন। বেঁচে যাওয়া বা ফেলে দেওয়া সবজি দিয়ে আমি যে এত সুন্দর একটা আইডিয়া তৈরি করে দিয়েছি, আপনারা একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য শরীরের জন্য খুবই উপকার হবে। আপনাদের যাদের কোষ্ঠকাঠিন্য এবং অনেক দিন যাবৎ জ্বর বসে, তাদের কিন্তু এই খাবারটা খেলে কিন্তু আপনাদের শরীর ভালো থাকবে। আর আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে মানুষ। আমি চাই যে আমি যে কাজটা করি, আমার যে বন্ধুরা আছে তাদের জন্য এই কাজটা আমি দেখিয়ে দিব, তাতে তাতে এদের সময়ে বাঁচবে অনেকটা, তাদের সময়ে খাবারটা অনেক রুচিশীল খাবার হয়ে যাবে। তো ভাইয়াপুর এভাবে ভাজি তৈরি করে দেখেন, একবার খান, খেয়ে দেখেন, আপনারা জীবনে ভুলবেন না। আর যে আত্মীয় স্বজনকে খাবেন সেও কিন্তু কখনো ভুলবেন না। তো আসলে এটা আমি একটু চেপে চেপে ঢেকে ঢেকে তারপর সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এর এর মধ্যে কোনো পানি অ্যাড করতে হবে না। আর এভাবে কিন্তু আমরা যে আলু ভাজি করি সেভাবে কিন্তু ভাজি করে নিতে পারি। এটা কিন্তু আমাদের শরীর এবং দেহের জন্যে বা আমাদের চোখের জন্যে খুবই উপকারী। আমি একটু বারবার উঠিয়ে উঠিয়ে নামিয়ে নামিয়ে ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভাজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। আপনারা ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনাদের শুভকামনা রইল, আপনারা অবশ্যই একটি বার হলেও এই জিনিসটা ট্রাই করে দেখেন, দেখবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা একবার খেয়ে কেমন হয়েছে। তো দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে। এটা পোলাও, পরোটা এবং বাচ্চাদের টিফিনের যে কোনো খাবারের সাথে আপনারা অ্যাড করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।